আমার স্কুলে যাওয়ার রাস্তা, যাওয়া যাবে কতখানি পানি, প্যান ভিজলে চলবে। স্কুলে যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছেন, আমার হাঁটু পানিও হয়ে গেছে। ভাইরা মাছ মারতেছে, এই পানিগুলা এই পাশে স্রোত যেতে আসি যাওয়া যাবে।
যাওয়া সম্ভব হবে? এতটা স্রোত।
স্রোত ভাই আসতেছে স্কুল ভিজিট করার জন্য। স্কুলে তো সমস্যা হবে না, একটু আসতেছে।
ও আপা, আমি খালি এই রাস্তাটা পার হই, পানি দিয়ে পার হচ্ছি তো, পানিতে অনেক স্রোত।
এবার আসেন আপনি আমার পিছু পিছু আসেন, আপনি আমার পিছু পিছু আসেন।
আপনাকে ফোন দিচ্ছি, আপনি ফোনটা কাটেন আপা।
কালকে কিন্তু এই সাইড দিয়ে গেছি শুকনা, এই সাইড দিয়ে আমি সকালে স্কুলে গেছি শুকনা।
শুকনো ছিল।
মাছ মারতেছে দেখি, এ কি মাছ রে ভাই? এ উঠছে এলে না, এ গনি মাছ। এই যে দেখেন কি সুন্দর পানি। এই যে ভাই আসতেছে, অলরেডি প্যান্ট ভিজে গেছে, মাছ মারতেছে। দেখি তো কি মাছ হচ্ছে। ভালো তো মাছ পাইছেন। রাজু কি স্কুলে গেছে? এ গায়ে পানি দেয় কেন? যান বাদ দেন। আমারও তো মাছ মারা খুব শখ, বুঝছেন?
ও আমার ডিজি স্যারকে এটা সব দেখাইতে হবে, নাহলে তো বিশ্বাস করবেন না।
ভিডিও কল দেন,
না, আমি ওই যে ওনার হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো।
দেন আমি আপনাকে ভিডিও করে নিচ্ছি, আমি আপনাকে ভিডিও করে নিচ্ছি।